ভগবান শ্রীকৃষ্ণের শেষ নির্দেশ: অহংকার ত্যাগ করো, সৎকর্মে বাঁচো। যখন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে দেহত্যাগের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি বলেছিলেন, এই দেহ নশ্বর, কিন্তু কর্ম অমর। দেহ যাবে, নাম যাবে, কিন্তু তোমার কর্মের ফল চিরকাল থেকে যাবে এই পৃথিবীতে। তিনি তিনটি উপদেশ দিয়ে গিয়েছিলেন। অহংকার তোমাকে অন্ধ করে দেয়। সময়ের থেকে বড় শিক্ষক আর কেউ নেই। সৎকর্ম করো, ফলের চিন্তা ছেড়ে দাও। যখন আমরা জীবনের ব্যর্থতা, কষ্ট বা অপমানের মধ্যে ভেঙে পড়ি, তখন মনে রাখতে হবে, কৃষ্ণ দেহ ছেড়েছিলেন শান্তভাবে। তিনি দেখিয়েছিলেন, ত্যাগ মানে পালানো নয়, বরং পূর্ণ উপলব্ধি। তিনি বলেছিলেন, অহংকারে মানুষ পতিত হয়, আর বিনম্রতায় সে ঈশ্বরের আশীর্বাদ পায়। আজও যদি আমরা এই তিন নির্দেশ মেনে চলতে পারি, তবে মন শান্ত হয়, অহং দূর হয় এবং আত্মা মুক্তির পথ খুঁজে পায়। দ্বিতীয় নির্দেশ: আসক্তি ছেড়ে দাও, শান্তি খুঁজে নাও। Bhagavad Gita বলে, যত আসক্তি তত দুঃখ। যে মানুষ প্রত্যাশায় বাঁচে, সে চিরকাল দুঃখে বাঁচে। তুমি যদি ফলের জন্য কাজ করো, তাহলে ফল না পেলে মন অশান্ত হবে, কিন্তু তুমি যদি কর্মের আনন্দ পাও, তবে মন শান্ত হয়ে যাবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, কিন্তু ফলের মোহে জড়িও না, কারণ ফল তোমার হাতে নয়, কর্ম তোমার হাতে। আজকের দুনিয়ায় যেখানে আমরা নাম, টাকা, সাফল্যের পেছনে ছুটি, সেখানে গীতার এই বাণী এক আশ্রয়: আসক্তি থেকে মুক্তি, মুক্তি থেকেই শান্তি। তৃতীয় নির্দেশ: মনই তোমার বন্ধু, মনই তোমার শত্রু। উপনিষদ বলে, মনহি মনুষ্যানাম কারণং বন্ধ মোক্ষয়ঃ। যদি মনকে তুমি বশে আনো, সে তোমার শ্রেষ্ঠ বন্ধু হবে, কিন্তু যদি মন তোমাকে বশে আনে, তবে সে তোমার সবচেয়ে বড় শত্রু। আমাদের চিন্তাই আমাদের বাস্তবতা তৈরি করে। নেতিবাচক ভাবলে মন অন্ধকারে ঢেকে যায়, ইতিবাচক ভাবলে মন ঈশ্বরের আলোয় দীপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের মনকে জয় করেছে, সে এই পৃথিবী জয় করেছে। মন নিয়ন্ত্রণই প্রকৃত তপস্যা। নীরবতার শক্তি, শিবের ধ্যান থেকে শিক্ষা। ভগবান শিব নীরবতার দেবতা। তার চোখ বন্ধ, মুখে নেই শব্দ, কিন্তু সারা ব্রহ্মাণ্ড তার শক্তিতে জেগে আছে। শিব শেখান, নীরবতাই সবচেয়ে বড় ভাষা। রাগে, ক্রোধে, ভয়েও মন কাঁপে, কিন্তু যখন আমরা চুপ থাকি, তখন ভেতরের কণ্ঠস্বর শোনা যায়। স্থিরতা মানেই শক্তি।
রাধা কৃষ্ণের প্রেম আত্মার মিলন। রাধা চেয়েছিলেন কৃষ্ণকে নয়, কৃষ্ণত্বকে। ভালোবাসার চূড়ান্ত রূপ, যেখানে দাবি নেই, শুধু দান। প্রেম মানে দান, প্রেম মানে ঈশ্বরের স্পর্শ। রাধা কখনও কৃষ্ণকে পাননি, তবুও সর্বত্র কৃষ্ণকে অনুভব করেছেন। এটাই শান্তির পথ, প্রেমে ঈশ্বরের ছোঁয়া খোঁজা। অহং ভেঙে বোঝো তুমি ব্রহ্ম। বেদান্ত বলে, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। তুমি ঈশ্বরেরই অংশ, তোমার ভেতরেই আছে তার আলো। যখন তুমি এটা অনুভব করবে, তখন ভয়, হিংসা, প্রতিযোগিতা সব মিলিয়ে যাবে। আমি নয়, আমরা বললেই আসে শান্তি। কর্মই ধর্ম, অর্জুনের শিক্ষা। যখন অর্জুন যুদ্ধে ভয় পেয়েছিল, কৃষ্ণ বলেছিলেন, তুমি যোদ্ধা, তোমার ধর্মযুদ্ধ, ফলের জন্য নয়, কর্তব্যের জন্য লড়ো। কর্তব্যই মুক্তির পথ। ত্যাগ মানেই ক্ষতি নয়। গরুড় পুরাণ বলে, যে ছাড়তে পারে সেই পায়। ত্যাগ মানে নিজেকে হালকা করা। অহম, লোভ, ক্রোধ ছাড়তে পারলেই শান্তি আসে। ত্যাগ মানে বোঝা হালকা করা। সময় সবচেয়ে বড় শিক্ষক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কালই আমি, জন্ম ও মৃত্যু যার হাতে। সময় সব শেখায়। আজ যে কষ্ট দিচ্ছে, কাল সেই তোমাকে শক্ত করবে।
সময়কে শিক্ষক ভেবে নাও, শত্রু নয়। বিশ্বাসের শক্তি। যখন সব কিছু হারিয়ে যায়, তখনও যদি ভগবানে বিশ্বাস থাকে, তুমি কখনো ভাঙবে না। ভগবান কখনো একা ফেলে দেন না। তিনি পরীক্ষা নেন, কিন্তু ছেড়ে যান না। যে আমাকে ভরসা করে, আমি তার ভার নিজে বহন করি। উপসংহার। হিন্দু ধর্ম বলে, যে নিজেকে জয় করেছে, সে বিশ্বকে জয় করেছে। ভগবান শ্রীকৃষ্ণ, শিব, রাম সবাই বলেন এক কথা, মনকে জানো, মনকে শান্ত করো। ভগবান তোমার ভেতরেই আছেন, তাকে খোঁজো তোমার চিন্তা, কর্ম, ভালোবাসা আর নীরবতার মাঝে। আমার সব দুঃখ, সব ব্যথা তোমার চরণে রেখে যেতে চাই। শুধু একটাই প্রার্থনা, শেষ নিঃশ্বাসে যেন তোমার নামটা বলতে পারি। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।